আজকে এখনো পর্যন্ত গোলাগুলি করতেছে আজকে শুক্রবার। এই এখন বিকাল বাজে চারটা, জুমার নামাজের পর থেকে এখনো দফা দফা গুলি করতেছে পুলিশ। বিপুল পরিমাণে টিয়ার শেল মারতেছে। এবং ছাত্ররা এখনো পর্যন্ত খুবই শক্তিশালীভাবে মাঠে আছে। ছাত্ররা ময়দান ছাড়তেছে না। ছাত্ররা এখনো পর্যন্ত এখনো পর্যন্ত ছাত্ররা খুব শক্তভাবে মাঠ দখল করতেছে। ছাত্রদের এখনো পর্যন্ত সেই হিম্মত সাহস আছে। রাত ধরে তারা এখনো পর্যন্ত ময়দানে পড়ে আছে। এই উত্তরার মাটিতে গতকালকে যে কয়টা লাশ পড়ছে, ছাত্র ভাইরা তাদের দাবি আদায় না করে ঘরে ফিরবে না। এই লাশগুলার বিচার না করে তারা ঘরে ফিরবে না। এই যে আমরা শুনতে পাচ্ছি পুলিশের মুহুর্মুহু গুলি, এখনো পর্যন্ত গুলি করতেছে পুলিশ।